4 আগস্ট 2025 শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবা ভূতনাথের কৃপায় 2 রাশি হবে কোটিপতি এবং 3 রাশির ইচ্ছা পূরণ হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 4 আগস্ট এমন একটি দিন, এই দিনে একদিকে যেমন রয়েছে ঝুলন পূর্ণিমা, ঠিক তেমনি অন্যদিকে পড়েছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। কাজেই দিনটির গুরুত্ব অত্যন্ত বেড়ে গেছে। এর পাশাপাশি এই দিন থাকছে সর্বার্থ সিদ্ধিযোগ। কাজেই এই দিন আপনি যদি ভগবান শিবের সঠিকভাবে উপাসনা করতে পারেন, তবে ভগবান শিবের কৃপা পড়বে আপনার উপর এবং ভগবান শিবের কৃপায় আপনার মনের ইচ্ছা পূরণ হবে। ঠিক 4 আগস্ট 2025 বাবা ভূতনাথের কৃপা পড়বে মোট 5 রাশির উপর। 2 রাশি কোটিপতির যোগ তৈরি হচ্ছে, 3 রাশির ইচ্ছা পূরণ হবে। প্রথম যে রাশির ইচ্ছা পূরণ হতে চলেছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের বিবাহের সুযোগ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনার চেষ্টা করছেন বিবাহের, কিন্তু যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি, হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এই দিন আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির ইচ্ছা পূরণ হতে চলেছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের সন্তানজনিত যদি কোনো সমস্যা থাকে তা দূর হবে। যারা সন্তান নেওয়ার প্রচেষ্টা করছেন তারা এই দিন বাবার কাছে মনে প্রাণে নিজের মনের ইচ্ছা জানান, ইচ্ছা পূরণ হবেই হবে। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, কিন্তু দুই বাড়ির লোকজন মানছে না, আপনি ভগবান শিবের কাছে নিজের মনের ইচ্ছা জানান। দেবাদিদেব মহাদেব যদি কৃপা করে দেয় তবে আপনাদের কিন্তু বিবাহের যে ইচ্ছা সেটা কিন্তু অঝরেই পূরণ হয়ে যাবে। তৃতীয় যে রাশির ইচ্ছে পূরণ হতে চলেছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে। বাবার কাছে অর্থনৈতিক সমস্যা সমাধানের কৃপা প্রার্থনা করুন, দেখবেন বাবা ভূতনাথের কৃপায় অর্থনৈতিক সমস্যা দূর হবে, আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এছাড়াও যারা ঋণের মধ্যে ডুবে রয়েছেন, ঋণ মুক্তির উপায় কিন্তু খুঁজে পেতে চলেছেন। অন্ততপক্ষে 30 থেকে 35 ভাগ ঋণ আপনি এই আগস্ট মাসেই পরিশোধ করে দিতে সক্ষম হবেন বাবা ভূতনাথের কৃপায়। এবার আসি দুই রাশির কথায়। যেই দুই রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে, তার মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের একাধিক রাস্তা থেকে হাতে অর্থ আসতে চলেছে। দীর্ঘদিনের মনের ইচ্ছা যেমন পূরণ হবে, ঠিক তেমনি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। আটকে থাকা অর্থ কিন্তু ফেরত আসতে চলেছে। এর পাশাপাশি সন্তান সুখ আপনি পাবেন। দ্বিতীয় যে রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক বিবাদ মিটে যাবে। সম্পত্তিগত যে বিবাদ রয়েছে তা কিন্তু অনেকটাই দূরীভূত হতে চলেছে। ভাইয়ের সাথে যে ভাইয়ের শত্রুতা বেড়ে গিয়েছিল সেটি কিন্তু কমবে। হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির নতুন সন্ধান আসতে চলেছে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে, কিন্তু আপনার যেহেতু দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। নচেত হঠাৎ করে দেখবেন কোনো না কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়ে যেতে পারেন আপনি। কাজেই একটু সতর্ক থাকুন। আর আপনার যে দীর্ঘদিনের মনের ইচ্ছা রয়েছে সেটি বাবা ভূতনাথকে জানান, দেখবেন মনের ইচ্ছা আপনার পূর্ণ করবে বাবা ভূতনাথ। আর যারা আমার কাছে ব্যক্তিগতভাবে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করিয়ে নিতে পারবেন। এবং যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করিয়ে নিজের ভবিষ্যৎ জেনে নিতে সক্ষম হবেন। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।